একটা মানে ইম্যাচিওর কাজ করে লাইছি
ইম্যাচিওর কাজ করে লাইছো তুমি। একটা পোলারে পিঠা তুমি কও ইম্যাচিওর কাজ করছো, তুমি কোন চ্যাটের বাল হইছো দেখি কও তো। তুমি আমার ধানমন্ডি থাকো, তুমি আশেপাশে থাকো, কোন ধানমন্ডির বালের বাল কি হয়েছো তুমি এই কও তো?
ভাই। আমি ভাই পুরান ঢাকা থাকি, ধানমন্ডি আমার কোনো ধানমন্ডি আমার একটা ধানমন্ডি আমার একটা কোনো বালও নেই, আমি থাকি ভাই পুরান ঢাকা।
না তুমি যে বাল ফেলাইলা ভিডিওর মধ্যে দেখলাম তো, তোমার তোমার গায়ে এক তোমার শুনো, তোমার গায়ে গোস্ত না এক কেজি, আর তুমি লাফাইলা কিছুক্ষণ পোলাটারে পিটাইলা, আর আমার পাশের বাড়ি খাইলেও তো তুমি আরেক দিকে যাবে গা।
ভাই ভাই মারার টাইমে ভাই, ঠিক আছে ভাই, মারার টাইমে ভাই
তুমি পোলারে এইভাবে পিটাইলা কেন?
ভাই আপনিও বকবেন, আপনিও বকবেন ভাই, সন্ধ্যার থেকে বকাই খাইতেছি, দেন বকেন, সমস্যা নাই ভাই, কানে শোয়া গেছে
না বকা না তোমারে, শোনো, তোমারে তোমার বাপ মা ভালো ওরিয়েন্টেশন দিতে পারে না প্রথম কথা, নাহলে তোমার মতো পোলারে পিটাইতে হয় না। পাশার প্যান্টটা নামায়া চিকন বেত দিয়ে দুইটা বাড়ি মারলেই তুমি ঠিক হয়ে যাবা, বুঝছো? তুমি এমন কোন চ্যাটার বালাসও নাই যে তোমারে একদম পোলা পাইন নিয়ে অস্ত্র অস্ত্র নিয়ে তোমারে পিটাইতে হইব। অদ্দুর এখনো অদ্দুর বাল তোমার গজায় নাই।
ভাই। আপনি আমার অনেক সিনিয়র হইবেন, কোন সেই বুঝে যাইতেছে কোন ঠিক কোন।
অবশ্যই সিনিয়র হবো, আমি তোমার বাপের সমান হবো, বুঝছো?
হ্যাঁ
আমি তোমার বাপের সমান হবো, কম সিনিয়র না। তুমি একটু লেবাস নিয়ে কথা কও।
আপনার লাগে কি আমি কোনো খারাপ মানে খারাপ ভাবে কথা কইছি
খারাপ খারাপ না, তুমি যেভাবে কথা কইতেছো, তুমি তো খুব দেখাইলা তুমি অনেক শেট, তুমি হ্যান, তোমার কথাবার্তার মধ্যে তুমি যদি একটা স্টুডেন্ট হয়ে থাকো, তোমার কথাবার্তার মধ্যে কিছুটুকু হলেও তোমার ডিসেন্সি থাকবে, which you don't have,
ভাই? আপনি মানে আপনার আমি এটা কইছি এক্সপিরিয়েন্স, আমি আপনার এক্সপিরিয়েন্স এই জন্য বলছি, আমি এই জন্য বলছি যে আমি নিজে স্বীকার করতেছি যে আমার ভুল হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল, তারপরে আপনি আমার পাতলা কথাটা কইলেন
you don't have. তুমি এখনো কইছো নিচ্ছ, আমি কইলাম তোমারে, আমি কোন এইজের, তুমি করবা কেন, তুমি করবা কেন? বাচ্চা বাচ্চাটা তুমি পিটাইলা কেন? তুমি আমার জবাব দাও এটা।
ভাই। ও তো আমার বেস্ট ফ্রেন্ড ভাইয়ের মতো, ঠিক আছে
তোমার বেস্ট ফ্রেন্ড ভাইয়ের মতো, তুমি আরেক আরেক মায়ারা তুমি ইয়ে দেখাইতে যায়, তোমার জিনিস খাড়া করা তুমি ইয়ে করছো না,
ভাই। এক কারণে মারি না ভাই, তিনটা ফল্ট করছিল, ঠিক আছে
তো ওগুলো তোমরা নিজের নিজেদের মধ্যে সলভ করতে
ভাই। আপনি তো খালি অ্যাকশন দেখছেন, ওর কি ফল্ট ছিল এটা তো আপনারা জানেন না, এর লিগা তো ব্লেম এখন আমারই।
না। ওর ফল্ট আমার দেখার দরকার নেই, কারণ তুমি যা দেখাইছো, তুমি যা সার্কাস দেখাইছো, এরপর ওই পোলার উপর আমার মানে আর ওই পোলার জন্য কোনো ফিলিং নেই, ওই পোলার জন্য খালি সহানুভূতি আছে, কিন্তু তোমার উপর আমার ক্ষোভ আছে। তুমি বুঝতে পারতেছো ব্যাপারটা?
হ্যাঁ ভাই, আপনি আমার সিনিয়র ভাই, ক্ষোভ আছে ভাই আমার উপরে অনেকের ক্ষোভ লাগলে কোন ভাই আহেন আমার, আপনার ক্ষোভ যতটুক মন চাই মিটান, সমস্যা নেই ভাই। এরপর ভাই আল্লাহর রাস্তে ভাই মাফ করেন ভাই, ভাই মাফ করেন ভাই।
আরে কইলাম তো, তুমি তো আমার পাশে বাড়ি খায়, শোনো, তুমি তো আমার পাশে বাড়ি খায় উড়ে যাবা, তোমার গায়ে নাই গোস্ত একটা, তুমি আবার কথা কও আরেকটা।
আমি ভাই একটা ঘন্টা ধরে ভাই একটা ঘন্টা ধরে গালি শুনতে শুনতে ভাই আমার আর ভাল লাগতেছে না ভাই।
একটা ঘন্টা না, তোমার তো এখন কবর খুঁড়ে কবরের ভিতর ঢুকে যাওয়া উচিত, তাই না? তোমার তো এখন কবর খুঁড়ে কবরের ভিতর ঢুকে যাওয়া উচিত।
ভাই আপনি একটা ছোট ভাইয়ের, আপনি একটা ভাই ছোট ভাইয়ের লগে এমনি কথা কইতে আছেন
তোমার আমি ছোট ভাই তো মানতে পারতেছি না, কারণ তুমি আমার ছোট ভাইদেরও অনেক ছোট, শোনো, আমার ভাইরা, শোনো, আমার আমার ভাইরা অক্সফোর্ডে পড়া, ও ওদের ব্যাচের নাম করলে এখন তুমি ওদের ব্যাচে কাউরে চিনবা না, ওরা তোমার কত সিনিয়র।
ছোট ভাই কর ছোট দেখে তো ভাই ভুল করছি নাকি?
আমার ছোট ভাই পর্যন্ত কই দিচ্ছে যে হারামজাদারা ভাইয়া যেখানে পাও তাহলে চড়াবা। আমি কেন চড়াবো, ওরা চড়ানোর কিছু নাই, ওরা আব্বা আম্মার এই ওরিয়েন্টেশন ওরা দেয় নাই, আমরা বাইরে মানুষ কি করুন? তুমি রাস্তাঘাটে ধানমন্ডি লেকের মধ্যে যা, ও ওখানে ইয়ে করতেছে, বাংলা সিনেমার অ্যাকশন হিরো ছাড়তেছে, কত বড়
আচ্ছা ভাই আপনি আমার এখন কোন আমি কি করুম কোন? আপনি যেটা করবেন ওইটাই করুম।
কি করবা? শোনো, তুমি যেটা করতে পারো, তুমি যদি করতে পারো তাহলে কিন্তু তুমি নিজেকে কিছুটা সেভ করতে পারবা যদি করতে পারো, আর না হলে রাস্তায় যেখানে যাবে আপনি মার খাবা।
একটু একটু হোল্ড করেন ভাই।
একটা হবে তুমি একটা অ্যাপোলজি ভিডিও আপলোড করো।
The person you are speaking with.
Hello ভাই,
হ্যাঁ, তুমি একটা অ্যাপোলজি ভিডিও আপলোড করো। তুমি যদি অ্যাপোলজি ভিডিও আপলোড করতে পারো তাহলে মনে করবো তুমি মানুষের বাচ্চা, আর না হলে
আরে আমি ভাই ভিডিও রেডি করে বয়া রইছি, আপলোড দিতে পারছি না, একজনের পর একজন ফোন দিতেছে।
তো ভিডিও রেডি করে বয়ে রয়েছো, তোমার কি এমবি এমবি কি হোগা দিয়ে গেছে, আপলোড করতে পারো না?
হ্যাঁ আরে আমি ভিডিও করার শেষ করছি, আর এরপর থেকে একটার পর একটা ফোন আইতেই আছে ভাই।
হ্যাঁ, আপলোড করো, তুমি তোমার টেলিফোন ইয়ার মধ্যে এয়ারপ্লেন মোডে দাও, তারপরে তুমি আপলোড করো।
আমার ভাই রাত্রে আমার ওয়াইফাই মানে ব্রডব্যান্ডের কানেকশন আর এই টাইমে না থাকে না।
হাউয়ার হাউয়ার ইয়ে নিছো, কানেকশন নিছো, কোনায় লাগাই থাকো তুমি? তোমার ওয়াইফাই থাকে না, ব্রডব্যান্ডের লাইন থাকে না?
পুরান ঢাকা, পুরান ঢাকা, গেন্ডারিয়া, গেন্ডারিয়া।
পুরান ঢাকা কোনায় লাগাই থাকো, কোন দিকে থাকো পুরান ঢাকা? তো গ্যান্ডারিয়ার মধ্যে কি কানেকশনের ইয়ে লাগছে, আগুন লাগছে কানেকশনের মধ্যে?
আরে না রে ভাই, লাইনের কাজ চলতেছে
মোবাইল এমবি কিনো, মোবাইল এমবি কিনা,
ভাই, আল্লাহর দোহাই লাগে ভাই, আপনি একটু ঠান্ডা হন ভাই।
শোনো, মোবাইল এমবি কিনো, মোবাইল এমবি কিনা, তুমি এখন ভিডিও আপলোড দাও, আপলোড দাও।
আমার মোবাইলে এমবি আছে, আপলোড দিয়ে দিব ভাই, সবাই তো ফোন দিতাছে, আপলোড দেওয়ার চান্সই পাইতাছি না।
শোনো, তুমি ঢাকার কোন, শোনো শোনো, তোমার অবস্থা এখন এমন হয়েছে, তুমি ঢাকার যেদিকে